বয়ফ্রেন্ড।
ও আমার তিনটা বয়ফ্রেন্ড আছে, এক এক বয়ফ্রেন্ড আমাকে তিন লক্ষ টাকা করে করে দেয়।
হ্যাঁ,
ওরে আল্লাহ, কি বলে তাহলে।
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আমরা মাথা
করতেছি।
অনেক অনেক ভালো এই জায়গায় আজকে মনে হইতেছে যে ঈদ হবে, রোজা গেছে, চাঁদ রাত হইতেছে, অনেক মানুষ গ্রিন স্ট্রিটে, অনেক মজা, অনেক মানুষ।
হ্যাঁ, এতদিন এগুলা বোঝা যায় না।
হ্যাঁ, আপনাদের সবার দাওয়াত।
ভাই কিছু বলেন। আপনার আপনার আমার আমার এবার প্রথম ঈদ লন্ডনে।
হেয়ার এন্ড বিউটি।
এবং হেয়ার এন্ড বিউটিতে আমরা কোনো সার্ভিস নিচ্ছি না, হুদাই আড্ডা দিতে।
শোনো, হ্যাঁ, হুদায় আড্ডার জন্য চলে আসছি।
এটা আমাদের বাসা বাড়ি হয়ে গেছে রে ভাই, আড্ডাস প্লেস।
হ্যাঁ, পুরাই।
Thank you. এই দোকানের ফুচকা অনেক মজা ছিল, তুমি সাজেস্ট করছো আমাদেরকে।
হ্যাঁ, অনেক বেশি।
ফ্রেন্ডের
অনেক
ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে। আমরা হচ্ছে ঈদ বলতে আমাদের এখানে আমরা এটাই বুঝি যে ঈদের আগের দিন চাঁদ রাতে গ্রিন স্ট্রিট যেতে হবে, মজা করতে হবে, তাহলে না ঈদের আসল ষোলো কলা পূর্ণ হবে। সো ওই জন্য আমার জামাইয়ের কাছে আমার প্রতিবারই আবদার থাকে ঈদের আগের দিন যে মানে ঈদের চাঁদ দেখা যাওয়ার সাথে সাথে, খবর আসার সাথে সাথেই আমরা রেডি হয়ে ছুটে দৌড় দেই হচ্ছে লন্ডনের উদ্দেশ্যে চাঁদ রাত করবো। সো এই তো আমরা বের হয়েছি আর রোজা আছি, বাহিরে রাস্তায় ইফতার করে ফেলবো।
এর মধ্যে ইফতারের টাইমও হয়ে গিয়েছে, আর আমরা ইফতার করে নিয়ে আবার হচ্ছে রওনা দিলাম। আর এই তো লন্ডন চলে আসছে। এখানে হচ্ছে গ্রিন স্ট্রিটের রাস্তা ব্লক করা ছিল, যেহেতু এখানে প্রচুর প্রচুর মানুষ ছিল।
আমার ভাইকে নিয়ে প্রথম চাঁদ রাত লন্ডনে, আর কেমন লাগতেছে বল? ও তো প্রথমবার আসছে, ঢাকার যে মজা বা দেশের যে ঈদের মজা, ওটা কি কিছুটা হলেও এখানে এসে ফিল করতেছি?
অনেক অনেক ভালো এই জায়গায় আজকে মনে হইতেছে যে ঈদ হবে, রোজা গেছে, চাঁদ রাত হইতেছে, অনেক মানুষ গ্রিন স্ট্রিটে, অনেক মজা, অনেক মানুষ, অনেক ভাল লাগতেছে এখানে।
হ্যাঁ, এতদিন এগুলা বোঝা যায় না।
এখানে আসার পরের থেকে ভাল লাগছে।
কি হয়েছে এখানে? অনেক এখানে কি অবস্থা? শুনো, কেউ একা একা আমাদেরকে দেখে অভ্যস্ত না, বুঝছো?
আমি ড্রেস খুঁজে পাই না, এটা
আহারে, ড্রেস খুঁজে পাই না, আমরা ভাবছি সেম সেম পরে আসবো।
সেম সেম পরে আসার কথা।
হ্যাঁ
জ্যাকেটের উপরে আর পরে কি লাভ? হ্যাঁ, আমি এজন্য বলি ধুর, পরে ড্রেসই পরি নাই। মানে ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মুবারক। এই ঈদ মুবারক রিমি আপু। মুবারক। হয় না,
হ্যাঁ, তোমার না দেখলে তো ঈদ মনে হয় না। ঈদ মোবারক। হ্যাঁ,
কি অবস্থা আপু?
আজকে লাস্ট ডে, মনটা খারাপ হচ্ছে।
কত সুন্দর করে মেহেদি লাগাইছে। না না, মন খারাপের কি আছে?
আজকে কি সত্যি কিছু আপু?
ঈদ মুবারক।
ঈদ মুবারক।
আমাদের ঈদের শপিং কিন্তু হয়ে গিয়েছে।
এই যে
কোথা থেকে হয়েছে?
ফ্যান্সি ফ্যাশন,
আমরা একাধারে যেখানেই যাই কিনতেই থাকি, ঘরে বাহিরে সব জায়গায়।
যেখানেই যাই সেখানেই শপিং করি। ডাজন্ট ম্যাটার, ডাজন্ট ম্যাটার, আমাদের বিজনেস, নিজের বিজনেস থাকলেও আমরা কিন্তু অন্যদেরকেও শপিং করি। সো এটা আমরাও, হ্যাঁ
আমরাও কিনবো, আমরাও কিনবো
হ্যাঁ, কারণ একজন আরেকজনকে সাপোর্ট করতেই হবে, তাই না আপু?
ইনশাআল্লাহ। হ্যাঁ,
সেটাই। Thank you আপু।
Thank you আপু।
এটাই বন্ডিং।
সেটাই। Thank you আপু, ঈদ মোবারক, দেখা হবে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আপনাদের সবার দাওয়াত।
ভাই কিছু বলেন, আপনার আপনার কেনাকাটা,
আমার আমার এবার প্রথম ঈদ অনেক,
আপনার প্রথমেই যেহেতু নিশ্চয়ই বাবা মা যারা রয়েছে তাদেরকে মিস করবেন নাকি না?
হ্যাঁ মানে এটা টোটালি নিউ এক্সপেরিয়েন্স, অন্যরকম। সবাইকে মিস করছি অনেক। আর অন্য বোন আছে, ফ্যামিলি মেম্বারসরা আছে, বাট এখন আজকে চাঁদ রাতে অনেক ভালো লাগছে সবাইকে পেয়ে। আমার
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন লাগতেছে সবার একটু বলো।
ভালো লাগতেছে।
ঈদের ঈদের খুশি আমরা হচ্ছে লন্ডনের মানুষজন এইভাবেই উদযাপন করি না গো আপু?
অনেক ভালো, অনেক ভালো। আমি জানতাম না, আমার অনেক ভালো লাগছে।
ঈদ মোবারক। এই দেখো দেখো ঈদ তো লাগছে কুয়াশার, বুঝছো, মেহেদি দিয়ে এখন দেখাচ্ছে।
বহুত ঝগড়া করে কতটুকু ঈদ লাগাইতে পারছি, তাও এক হাত খালি।
আর আমরা যে ঈদ লাগাইতে পারছে। আর দেখো আমাদের আমাদের দেখো এই যে হাত খালি, কিচ্ছু দেই না এখনো।
না, মেহেদি না পড়লে ঈদ হয় না আপু। এখন তো তোমরা এখান থেকে শুরু করবা, কারণ একজন ফ্রান্সের প্রবাসীর বউ, ওর হাজবেন্ড ফ্রান্সে থাকে, ব্যাগ ভর্তি টাকা নিয়ে আসছে, বুঝতে হবে।
আহা বাই চিন্তা করতেছে আমার জামাইরে ফ্রান্সে পাঠাবো, তোমার জামাইরে পাঠাবো নাকি?
ভাই তোমার তোমার জামাইয়ের দোকানে একটা কাম দিয়ে দিও আমার জামাই।
ঈদ মুবারক প্রমি।
ঈদ মোবারক। আমার জামাইও কই থাকে? আমার জামাই ইটালি থাকে।
না, ইউএসএ, আমার বয়ফ্রেন্ড, বয়ফ্রেন্ড।
ইউএসএ। ও আমার তিনটা বয়ফ্রেন্ড আছে, এক এক বয়ফ্রেন্ড আমাকে তিন লক্ষ টাকা করে করে দেয়,
হ্যাঁ,
ওরে আল্লাহ, কি বলে, তাহলে তো আমরাই তো কি জামাইরে এখন
বুঝছো?
আচ্ছা আপু, আপনি তিনটা, দাঁড়াও, আচ্ছা আপু, তিনটা বয়ফ্রেন্ড আপনি একসাথে কিভাবে ম্যানেজ করেন?
কি লাগবে তোমাদের বলো, নিয়ে যাই। আপু তিনটা টাইমে কল দিই, বুঝছো আপু?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, মানে
এই যে দেখো কার সাথে দেখা হয়েছে, চিপায় বসে একা একা মেহেদি দিতেছে।
সুন্দরী। আমরা এখানে নিয়ে আসলে ভালো ছিল না, ওনারা সুন্দরী আমারে বলে।
না আপু তো সুন্দরী, এই যে সুন্দরী যারা আপু, কারণ রাস্তার মধ্যে যদি আমরা মানে না দেখে ডাক দেই তাহলে কিন্তু আপু
এবার সুন্দরী বলে ডাক দেয় তখন সে তাকায়। এটা এটা
আমার
রেসপন্স করে।
প্রমাণ হয়ে গেছে।
নিয়ে যান। আমার সাউন্ড শুনে তাকাইছে।
লন্ডনে চাঁদ রাত করে আমার দুই ভাইকে নিয়ে হচ্ছে আমাদের বাসায় যাচ্ছি প্রথমবারের মতো। আমরা তিন ভাই বোন একসাথে বিদেশের মাটিতে ঈদ করব। কি অবস্থা তোদের?
ঈদ মোবারক, ঈদ মোবারক। ও মিস করছে অনেক কিছু।
দুলা ভাই ঈদ মোবারক।
ঈদ মোবারক দুলাভাই।
দুলা ভাই গাড়ি চালানোতে ব্যস্ত।
দুলাভাই অনেক স্ট্রেস দিতেছে আজকে, গাড়ি চালায় আমাদের অনেক ঘুরাইছে।
আচ্ছা রাতের বাজে কয়টা?
চারটা সাতাইশ
আমাদের প্ল্যান হচ্ছে আমরা বাসায় গিয়ে একবারে নামাজ করে তারপর ঈদের দিন ঘুমাবো, কারণ ঈদের দিনের মজা অলরেডি আমরা আজকে রাতেই করে ফেলছি।
এক্স্যাক্টলি।
সো তুমি মিস করছো তোমার নিজের বোকামির জন্য, তোমাকে আমি অনেকবার বলছিলাম, বাট যাই হোক সমস্যা নাই, আমরা তিন ভাই বোন একসাথে হচ্ছি, আমরা চারজন একসাথে হচ্ছি।
যদিও আমি মিস করছি।
সো ইনশাল্লাহ ঈদের মজা তো আমাদের হবেই।
আর অলরেডি আমরা।